আলেপ্পো জয়ের পর আরও অগ্রসর বিদ্রোহীরা, রুশ বিমান হামলা। সিরিয়ায় কৌশলগত গুরুত্বপূর্ণ আলেপ্পো জয়ের পর আরও কয়েকটি এলাকার নিয়ন্ত্রণ নিয়েছে বিদ্রোহীরা। তবে সরকারি বাহিনীর বাধার মুখে উত্তরাঞ্চলে বেশি দূর অগ্রসর হতে পারেনি হায়াত তাহরির আল শাম HTSI। তিনটি এলাকায় অবস্থান জোরদার করেছে গোষ্ঠীটি। দখলে নিয়েছে তেল রিফাত শহরের বড় অংশ। অঞ্চলটিতে নিরাপদ করিডোর দাবি করেছিল কুর্দি নেতৃত্বাধীন সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেস SDFI। যুদ্ধবিরতি ভঙ্গ করে ইসরায়েলের হামলা, জবাব দিল হিজবুল্লাহ। পাল্টাপাল্টি হামলা চালিয়েছে ইসরায়েল হিজবুল্লাহ। যুদ্ধবিরতি ভঙ্গের জন্য পরস্পরকে দায়ী করেছে উভয় পক্ষ। সোমবার লেবাননের দক্ষিণে তেল আবিরের হামলায় মৃত্যু হয়েছে কমপক্ষে ১১ জনের। জবাবে ইসরায়েলের উত্তরে মাউন্ট ডুফ এলাকায় একটি সামরিক পোস্টে হামলা চালিয়েছে হিজবুল্লাহ। তবে কেউ হতাহত হয়নি। সশস্ত্র গোষ্ঠীটি জানিয়েছে এটি সতর্কবার্তা, কারণ আগে শর্ত লঙ্ঘন করেছে ইসরায়েল। হামলায় বেসামরিক দুই লেবানিজের প্রাণহানির পর জবাব দিয়েছে হিজবুল্লাহ। মধ্যপ্রাচ্যে সংঘাতের মধ্যে ফের উত্তাল সিরিয়া, নেপথ্যে কি? ইসরায়েলের ষড়যন্ত্রেই আবার উত্তাল সিরিয়া, এমন অভিযোগ তুলেছে মধ্যপ্রাচ্যের আরেক রাষ্ট্র ইরান। দখলদারিত্বের সুবিধার্থে সিরিয়াকে নতুন করে অস্থিতিশীল করছে নেতানিয়াহু প্রশাসন, এমন দাবি তেহরানের। তেল আবিরের বিরুদ্ধে আইএস এর মতো সন্ত্রাসী সংগঠনগুলোকে সমর্থন দেওয়ার অভিযোগও তোলে তেহরান। সার্বভৌমত্ব রক্ষায় সিরিয়া সরকারকে সব ধরনের সহযোগিতার আশ্বাসও দিয়েছে ইরান। মুসলমানদের বয়কট ও হামলার নির্দেশ দিলেন বিজেপি নেতা শুভেন্দু। এর আগে উগ্র হিন্দুত্ববাদীরা তাণ্ডব চালিয়ে তছনছ করেছে ভারতের ত্রিপুরার আগরতলা বাংলাদেশের সহকারী হাইকমিশন। সোমবার গেরুয়া পতাকা নিয়ে মুখোশ হেলমেট পরে পুলিশের উপস্থিতিতে হাইকমিশনে ব্যাপক হামলা চালায় শত শত হিন্দুত্ববাদী জঙ্গি। এ সময় ছিঁড়ে ফেলা হয় বাংলাদেশের জাতীয় পতাকা। এদিকে বেনাপোল পেট্রোপোল সীমান্ত ঘেরাও কর্মসূচি পালন করেছে বিজেপি নেতৃত্বাধীন সনাতনী ঐক্য মঞ্চ। এ সময় মুসলমানদের বয়কটের পাশাপাশি তাদের ওপর হামলাও নির্দেশ দেন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী।
ইউক্রেনের আরও দুই অঞ্চল দখল নিল রাশিয়া। ইউক্রেনের দানেস্কের আরও দুটি অঞ্চল দখল নিয়েছে রুশ বাহিনী। নিয়ন্ত্রণে নিয়েছে পূর্বাঞ্চলীয় পেত্রিক ভোকা ও ইলিনকা বসতি। এর আগে ইউক্রেনের পোকরোভস্কের 22 দফায় হামলা চালায় মস্কো। দেনিপ্রো পেট্রোভস্কে রাশিয়ার মিসাইল হামলায় প্রাণ গেছে অন্তত 4 জনের, আহত হয়েছেন বেশ কয়েকজন। ইউক্রেনের দেয়া পরমাণু অস্ত্র ফেরতের কথা ভাবছে না যুক্তরাষ্ট্র। সোভিয়েত ইউনিয়নের ভাঙ্গনের পর ইউক্রেনের দেয়া পরমাণু অস্ত্র ফেরত দেওয়ার কথা ভাবছে না যুক্তরাষ্ট্র, এমন মন্তব্য করছেন মার্কিন জাতীয় নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা জ্যাক সুলিভান। মার্কিন সম্প্রচার মাধ্যম এবিসি নিউজকে দেয়া সাক্ষাৎকারে বলেন, কিয়েভের পারমাণবিক শক্তিমত্তা নয়, বরং আত্মরক্ষার সক্ষমতা বাড়াতে চায় ওয়াশিংটন। বিদ্রোহীদের ঠেকাতে তুমুল লড়াই সিরিয়ার সেনার, যোগ দিল রাশিয়াও। আলেপ্পো জয়ের পর উত্তরে হামা প্রদেশের পথে সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠী HTS তাদের অগ্রযাত্রা ঠেকাতে মরিয়া সরকারি বাহিনীর সাথে চলছে ব্যাপক সংঘর্ষ। বিদ্রোহী অধ্যুষিত ইদলিব ও দখলকৃত আলেপ্পোয় বিমান হামলাও চালিয়েছে রুশ ও সিরিয়া বাহিনী। 10 শিশুসহ 25 জনের মৃত্যুর খবর জানিয়েছে স্বেচ্ছাসেবী সংগঠন হোয়াইট হেলমেটস।